Congratulation.
Thank you.
মিষ্টি একটু বেশি হয়ে গেল না?
বেশি হবে কেন?
আমি তিন লাখ টাকা কোথায় পাবো স্যার?
মেয়ে গত পড়াশোনার দরকারটা কি?
আমি তোমাকে ভালোবাসি লতা।
ভালোবাসা কি মাসুম?
একটা প্রাণের বিনিময়ে যদি চারটা প্রাণ বাঁচে তাহলে তো অসুবিধা নাই।
কেমন দেখলেন ডাক্তার সাহেব?
প্রেশার বেশি, টেনশন থেকে হয়েছে মনে হয়।
ভয়ে কিছু নাই তো ডাক্তার সাহেব?
টেস্টগুলো করায় ফেলেন।
টেস্ট করাতে কত টাকা লাগবে?
এই হাজার দশেক।
এতগুলা টাকা এখন?
আপনি টেনশন করেন না আপা, আগে তো যান, তারপরে হইতেছে মাল। ডাক্তার সাহেব, আপনার ভিজিট কত?
এই কলে তো এক হাজার টাকা, আর ওষুধপত্র মিলায় দুই হাজার।
আপনি তো এমবিবিএস না, আগে ছিলেন কম্পাউন্ডার, এখন হয়েছেন হাতুড়ে ডাক্তার। এত টাকা চান কেন?
শহীদ ভাই, জ্ঞানটাই বড়, ডিগ্রি না। পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কমই রাখেন। চলেন।
তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই বাবা।
আমার তো মনে হয় তোমার অনেক সমস্যা আছে। সারাদিন মোটর সাইকেল নিয়ে ঘোরো, ব্যবসাগুলো তো বুঝে নেওয়া দরকার।
সেটার জন্য তো আপনিই আছেন।
আমি তো আর চিরকাল থাকবো না, ব্যবসাগুলো তোমার দেখে নিতে হবে। এত করে বললাম ঢাকায় যাও, মাস্টার্স করো, এমবিএটা করে আসো, তুমি তো নাক কান কিছু নাড়ছই না।
বাবা, আমি ব্যবসা বুঝি না।
আমিও একসময় কিছু বুঝতাম না। মায়ের পেট থেকে সবাই সব কিছু শিখে আসে না। হাঁটতে গেলে হোঁচট খেতে হয়, পড়তে হয়।
বাবা, আমি ব্যবসা করতে চাই না।
তো কি চাও? গায়ে বাতাস লাগিয়ে ঘুরতে চাও? আমি সব করব আর তুমি ফুর্তি করে বেড়াবে। শোনো মাসুম, পৃথিবীটা খুব নির্মম জায়গা। এখানে নিজের কাজ নিজে করতে হয়, নইলে পস্তাতে হয়। তুমি সময় নষ্ট করছো, এই সময় আর ফিরে আসবে না কিন্তু। সময়টাকে কাজে লাগাও, বুঝেছো?
জি, যাব আমি।
যাও।
ঘাবড়ায়েন না আপা, ব্যবস্থা একটা হবেই,
এতগুলা টাকা সাত দিনের মধ্যে কেমনে দিব?
টাকার ব্যবস্থা হবে। আপনি শুধু লতার সাথে আমার বিয়ের ব্যবস্থাটা করেন।
করবো, কিন্তু যত তাড়াতাড়ি টাকাটা দেওয়া যায় ততই ভালো। কাল কি দিতে পারবেন?
আহ পারবো, কিন্তু আপা সব কিছুরই তো একটা ফর্মালিটিস আছে, তাই না?
অসুবিধা নাই, এই স্ট্যাম্পে সই করে নিব।
আরে না না, স্ট্যাম্প ফিস্ট্যাম্প কিছু লাগবে না, কালই টাকা পাবেন। আপনি শুধু কালকা লতার সাথে আমার বিয়েটা পড়ায় দেন।
কাল? এত তাড়াতাড়ি?
আপনি তো বললেন টাকাটা যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই ভালো। আচ্ছা আচ্ছা, কাল না হোক পরশু দিন, শুক্রবার ভালো দিন, ওই দিন কাবিনের ব্যবস্থাটা করেন। কোনো আয়োজন লাগবে না, আপনি শুধু ঘরোয়াভাবে আগ করায় দেন, মেয়ে আমি সাজায় নিয়ে যাব।
ঠিক আছে, ওর বাবার সাথে কথা বলি।
দেখেন, আপনি তো তাড়াহুড়া করতেছিলেন, যা ভালো মনে হয়।
আমি এখন বিয়ে করব না।
কেন, সমস্যা কি? ছেলে তো অবস্থাপন্ন।
ছেলে ছেলে করছেন কেন? ওই লোক তো আধবুড়া, আগের বউ আছে।
আরে পুরুষ মানুষের আবার বয়স কি? গঞ্জে দোকান আছে, নানান রকমের ব্যবসা করে, মানুষ কি দ্বিতীয় বিয়ে করে না?
আমি এখন বিয়ে করব না, পড়াশোনা করব।
বিদ্যাসাগর হবেন, আর ওনার বাপ চুরির দায়ে জেল খাটবে, ভাই বোনেরা না খেয়ে থাকবে।
বাবা, আমাকে বিক্রি করে তোমরা সুখী হতে চাও? আমার কথা একবারও ভাবছো না তোমরা?
মাফ করে দিস মা।
পরশু শুক্রবার তোমার বিয়া, এটা আমার শেষ কথা।
আপনি?
আমি মাসুমের ক্লাসমেট, ওকে একটু ডেকে দেয়া যাবে?
আপনি লতা বউ, ভেতরে আসেন।
না, সাতটা বেজে গেছে, তুমি ওকে ডেকে দাও না প্লিজ।
দিচ্ছি।
লতা, তুমি এই সময়?
একটু কথা ছিল।
হ্যাঁ, ভেতরে আসো।
না, তুমি বাইরে আসো।
হেনা?
হ্যাঁ মা।
কে এলো রে হেনা?
ভাইয়ার বন্ধু।
কোন বন্ধু?
রাসেল ভাই।
এত রাতে বন্ধু বান্ধব আসা আমার একদম পছন্দ না।
কেন মা, বন্ধুরা আসতে পারে না?
পারে, ভদ্রচিতের সময়।
আজকাল সময় পাল্টে গেছে মা, রাত একটা দুইটার আগে কেউ ঘুমোয়ও না।
সময় পাল্টায়নি, মানুষ পাল্টেছে। তাও যদি পরিবর্তনটা ভালো কাজে হতো তাহলে খুশি হতাম। রাত দুইটা তিনটা পর্যন্ত বসে ফোনটা পাঠাবি।
আমি ওগুলো করি না মা।
করবে, দুদিন পরেই করবে। ওই যে বললে না, সময় কাল কলিকাল। তা তোর বাবা ফিরেছে?
বাবার দেরি হবে বললো, আজ নাকি দুটো পাম্পেই যেতে হবে।
লোকটাকে এত করে বলি যে একটু তাড়াতাড়ি ফিরো, কথাই শোনে না। যা তরকারিগুলো গরম দে।
আচ্ছা।
আমাকে তো তুমি ভালোবাসো, তাই না?
বাসি লতা, খুব ভালোবাসি।
আমাকে তো তুমি চাও।
হ্যাঁ, সারা জীবনের জন্য চাই।
আমাকে নেবে তুমি সারা জীবনের জন্য?
কি হয়েছে লতা?
ওই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর পারছি না। কুমোট পথ্য, আমাকে ওখান থেকে নিয়ে যাও তুমি, আমি মুক্তি চাই।
কিভাবে, কোথায় নিয়ে যাব তোমাকে?
বিয়ে করো আমাকে।
বাসায় বাসায় তো মেনে নেবে না। কোথায় নিয়ে তুলবো তোমাকে?
চলো আমরা পালিয়ে যাই
কোথায় যাব?
দূরে কোথাও, যেখানে কেউ আমাদের চিনবে না, শুধু তুমি আর আমি, আর কিচ্ছু না।
আমাকে আমাকে একটু সময় দাও লতা।
সময় নেই মাসুম, পরশু আমার বিয়ে। কি কিছু বলছো না যে?
ভাবছি।
ভাবার সময় নেই মাসুম, তুমি যদি আমাকে চাও তাহলে এক্ষুনি বলো, না হলে আমাকে আর কোনোদিন পাবে না। জানতাম তুমি পারবে না, সেই সাহস তোমার নেই, তুমি একটা কাওয়ার্ড।
লতা, আমাকে আমাকে একটা দিন সময় দাও।
থাক, তোমার মুরাদ আমার জানা হয়ে গেছে।
দাদা দাদা প্লিজ একটু শোনো।
প্রেম করা আর দায়িত্ব নেবার মধ্যে অনেক পার্থক্য মাসুম। দায়িত্ব নেবার ক্ষমতা তোমার মধ্যে নেই।
কই গেছিলা এই রাত আটটায়?
শিউলির একটা বই ছিল, চেয়েছিল তাই দিয়ে আসলাম।
সারাদিনে দিতে পারো নাই?
চাইলই তো এখন।
পরশু তোমার বিয়া। দেখো মেয়ে, কোন রকমের ঝামেলা করবা না আবার।
ঝামেলা করার ক্ষমতা থাকলে করতাম।
খায়া শুইতে যাও।
মা,
কি?
কিছু টাকা দরকার ছিল।
কত?
হাজার পঞ্চাশেক।
এত টাকাতে কি করবি?
একটু দরকার ছিল মা।
টাকা তো সব তোর বাবার আলমারিতে, আমার কাছে হাজার তিনেক আছে।
আরে তিন হাজার টাকায় কিছুই হবে না।
আর টাকা দিয়ে কি করবি সেটা বল আমাকে, তোর বাবার কাছে নিয়ে দিই।
লাগবে না। বাবা আসবো?
এসো।
বাবা কিছু টাকা দরকার ছিল।
কত টাকা?
এই তো তিরিশ হাজার।
এত টাকা দিয়ে কি করবে?
একটু দরকার ছিল বাবা।
দরকারটা কি?
এই তো বাইকের কিছু কাজ করাবো, আর চাকাগুলো একটু চেঞ্জ করা দরকার।
কালকে ফিলিং স্টেশনে এসো, আমি ম্যানেজারকে বলে রাখবো, সে সব কিছু করিয়ে দেবে। আর কিছু বলবে?
না।
আমি কিছুই করতে পারিনি রে মা।
কি করতে চেয়েছিলে?
ভেবেছিলাম তোর পড়াশোনাটা অন্তত করাবো,
অনেক করেছো বাবা, আর করতে হবে না।
তোর বিয়েটা এইভাবে দিতে হবে ভাবিনি।
আমিও তো ভাবিনি বাবা, সেদিন তোমাদের কথা আমি শুনেছি। যান বাঁচানো ফরজ, একটা প্রাণের বিনিময়ে যদি চারটা প্রাণ বাঁচে তাহলে সেটাই তো করণীয়।
আমি নিরুপায় মা, আমি নিরুপায়।
তুমি আমাকে বিক্রি করে দিচ্ছ বাবা, একটা কসাইয়ের হাতে আমাকে তুলে দিচ্ছ।
আমাকে মাফ করে দিস মা, মাফ করে দিস.
যাও বাবা, আমার ভালো লাগছে না।
মাসুম, খেতে আয় বাবা।
আমার খিদে নেই মা, তোমরা খেয়ে নাও।
এ আবার কি কথা?
ওই যে বাইরে পুরি সিঙ্গারা খেয়েছি তো, পেট ভরা।
তোর কি হয়েছে বাবা? হ্যাঁ, তোকে এমন দেখাচ্ছে কেন?
কি হবে?
ফ্যাকাশে মনে হচ্ছে কেন তোকে? হ্যাঁ, কি হয়েছে?
মা, আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও।
কেন বাবা এই কথা বলছিস কেন? কি হয়েছে তোর? তোকে শরীর খারাপ? হ্যাঁ,
আমি তোমাকে অনেক ভালোবাসি মা, অনেক ভালোবাসি।
আমিও আমিও তোকে অনেক ভালোবাসি বাবা, আমি তোকে খুব ভালোবাসি। তুই আমার একমাত্র ছেলে।
আমি তো ঠিকই বলি, তুমি ভাইয়াকে আমার চেয়ে বেশি ভালোবাসো। আমি তো পুরোই
তোকেও আমি খুব ভালোবাসি। আর এখানে আয়। সন্তানকে ভালোবাসার চাইতে আর কি আছে বল? আমি তোদের তোদের দুজনকে খুব ভালোবাসি, তোদের দুজনকে খুব ভালোবাসি।
বিক্রি করবেন কেন?
একটু টাকার দরকার আছে।
সালাম সাহেবের ছেলের কি টাকার অভাব হয়েছে?
আরে নিলে নিবেন, না নিলে দরকার নাই, এত কথা তো বলার দরকার নাই।
কত বিক্রি করবেন?
এক লাখ টাকা দিয়ে কিনেছিলাম, আপনি সত্তর দেন।
দেখি কাগজপত্র দেখি। ব্লু বুকে তো আপনার বাবার নামে কাগজপত্র করা, এটা তো নাম ট্রান্সফার করতে অনেক ঝামেলার বিষয়।
আচ্ছা আপনি পঞ্চাশ দেন।
পঞ্চাশ বেশি হয়ে যায়, আমি পঞ্চাশ দিতে পারবো না, তিরিশ দিব। দেখেন হইলে দেন।
ঠিক আছে নেন।
একটু দাঁড়ান, আমি আসতেছি।
লতা,
তুমি? আমার বিয়ে তো কাল, তুমি আগেই চলে আসছো। গিফট এনেছো? দামি গিফট লাগবে কিন্তু, বড় লোকের ছেলে, স্ট্যাটাস আছে না।
লতা আমার কথা শোনো।
কি বলবে তুমি? তোমার প্রেম অমর, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, আমাকে ছাড়া তোমার জীবন শূন্যতায় আচ্ছন্ন হয়ে থাকবে, ইত্যাদি ইত্যাদি।
লতা, আমি আমার বাইক বিক্রি করে দিয়েছি।
কেন? পেছনের সিটে বসা লতা চলে যাচ্ছে বলে?
তিরিশ হাজার পেয়েছি। নাইট কোচে টিকিট কাটা আছে, ঠিক এগারোটার সময়। তুমি দশটা পঞ্চান্নতে আসবে, তার আগে আসবে না।
মাসুম, আমি তোমাকে অনেক ভালোবাসি মাসুম, অনেক ভালোবাসি।
কিরে মা, ঘুমাস নাই?
বাবা, বাথরুমে যাই।
বেশি রাত জাগা ঠিক না মা, তাড়াতাড়ি ঘুমা করে।
জি বাবা।